ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন, ইস্তাকসিরু ফীহি মিন আরবা'i খিসাল, চারটা তোমরা আমল বেশি বেশি করবা। দুইটা আমল, এক নাম্বার লা ইলাহা ইল্লাল্লাহ। পড়েন তো লা ইলাহা ইল্লাল্লাহ। সবাই পড়ার সময় একটু খেয়াল করেন, লা ইলাহা ইল্লাল্লাহ বলতে ঠোঁট দুইটা লাগে কিনা দেখেন তো, পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ। লাগে?
লাগে?
আমার দিকে তাকান, লা ইলাহা ইল্লাল্লাহ, ঠোঁট লাগে?
লাগে?
লা ইলাহা ইল্লাল্লাহ এমন একটা আমল যে আমলটা করার সময় রিয়া প্রকাশ হয় না, মানুষ বুঝতেও পারে না এই আমল যে আপনি করতেছেন।
লা ইলাহা এমন একটা আমল, যে আমলটা করার সময় হয় না, এই আমল যে আপনি করতেছেন।
কারো সামনে বসে আছেন, লা ইলাহা পড়বেন, যেমন আমি ওনার সামনে বসা
সামনে বসে ইলাহা পড়বেন, আমি ওনার সামনে বসা
লা ইলাহা ইল্লাল্লাহ পড়তেছি, উনি বুঝতেছেন না।
লা ইলাহা ইল্লাল্লাহ পড়তেছি, উনি বুঝতেছেন।
লা ইলাহা ইল্লাল্লাহ এমন একটা আমল যে মানুষকে না দেখানো, মানুষকে আপনি কোনো আমল দেখাইতেছেন না, তো না দেখানো সবচেয়ে শ্রেষ্ঠ একটা আমল লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ এমন একটা আমল না দেখানো, মানুষকে আপনি দেখাইতেছেন না, না দেখানো সবচেয়ে শ্রেষ্ঠ একটা
কারো সামনে বসা আপনি, বাস উনি কথা বলতেছে, আরেকজনের সাথে আপনি
সামনে বসা আপনি, কথা বলতেছেন আরেকজনের সাথে আপনি
এই যে আমি পড়তেছি, কেউ বুঝতেছেন না।
কেউ লা ইলাহা ইল্লাল্লাহ বুঝবেও না মানুষ আপনি আমল আল্লাহর সাথে আপনার গভীর এক সম্পর্ক তৈরি হবে।
লা ইলাহা ইল্লাল্লাহ এটা বুঝবেও না মানুষ আপনি যে আমল করতেছেন, কিন্তু আল্লাহর সাথে আপনার গভীর এক সম্পর্ক তৈরি হইতেছে। তো রমজান মাসে এক নাম্বার লা ইলাহা ইল্লাল্লাহ, দুই নাম্বার আস্তাগফিরুল্লাহ বেশি বেশি পড়া, তিন নাম্বার তাসআলুনাল্লাহাল জান্নাহ, আল্লাহর কাছে জান্নাত চাওয়া, চার নাম্বার ওয়া তাআওয়াজুনা বিহি মিনান নার, জাহান্নাম থেকে মুক্তি চাওয়া।
রমজান মাসে এক ইলাহা ইল্লাল্লাহ, দুই নাম্বার বেশি বেশি পড়া, তিন নাম্বার আল্লাহর কাছে জান্নাত চাওয়া, চার জাহান্নাম থেকে মুক্তি চাওয়া।
এক নাম্বার লা ইলাহা ইল্লাল্লাহ বেশি বেশি পড়া, দুই নাম্বার ইস্তেগফার বেশি বেশি পড়া, তিন নাম্বার আল্লাহর কাছে জান্নাত চাওয়া, চার নাম্বার জাহান্নাম থেকে পানাহ চাওয়া।
এক লা ইলাহা ইল্লাল্লাহ বেশি বেশি পড়া, দুই নাম্বার ইস্তিগফার বেশি বেশি পড়া, তিন নাম্বার আল্লাহর কাছে জান্নাত চাওয়া, জাহান্নাম চাওয়া।
আল্লাহ আমাদেরকে আমলগুলো করার তৌফিক দান করেন।
আল্লাহ আমাদেরকে